আসসালামু আলাইকুম, আরাফাত এন্টারপ্রাইজ থেকে ভিডিও ছাড়তেছি। আমার অনলাইনে যে ভিডিও দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করেন এবং ভালো ভালো গাড়ির ভিডিও দেবো, অনেক গাড়ির ভিডিও। আজকে নতুন একটা গাড়ি প্রথম চান্সে দেখাবো, 3 মাস গাড়ির বয়স,
ভাই আপনি টোটালে কতগুলো গাড়ি দেখাবেন আজকে ইউটিউবে?
15-20টা আছে।
আচ্ছা, 15-20টা গাড়ি।
হ্যাঁ,
তো প্রথমত দেখতেছি যে নতুন একটা গাড়ি,
এক ইনটেক নতুন, 3 মাস বয়স। পিছের থেকে দেখাই আসেন, এক কাদার ইনটেক নতুন গাড়ি, 3 মাস গাড়ির বয়স।
এই গাড়িটা মনে তো আজকে এনেছেন তাই না?
হ্যাঁ, এই গাড়িটা আজকে আনছি, চারজন রয়েছে।
এখনো ধোয়া মোছা হয় নাই। তো এই গাড়িটা যদি কেউ নিতে চান, ভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। দেখেন এই যে টায়ার,
এই দেলার ভাই গাড়িগুলো একটু ঠেলা ঠুলে দিয়ে করেন, দিয়ে আসেন।
এই যে টায়ার,
আর ফ্লোর টোলর দিয়ে বেড়াই মেরে দিয়ে সব দেখা দিন,
একদম ফ্রেশ কন্ডিশন গাড়ির। তো এই যে
বেশি দেরি করেন না, শর্টে ভিডিও করেন। এই যে ব্যাটারি, এই যে পাটাতনটা দেখেন একবারে ফ্রেশ।
ব্যাটারি। আচ্ছা ভাই, এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চায় কেমন কি দাম দিবেন?
হ্যাঁ, এই গাড়ির দাম চাইতেছি 2,25,000। তা আমার ভিডিও দেখে আসার জন্য তার 10,000 টাকা ছাড় দিয়ে দেবো আমি, 15,000 টাকা রাখবো একবার ফিক্সড দাম।
তাহলে কত টাকা দিচ্ছেন আপনি?
আজ হ্যাঁ 2,15,000।
2,15,000। গাড়িটা বয়স কতদিন?
গাড়ির বয়স 3 মাস।
3 মাস, মাত্র 2 লক্ষ।
2025 সালের 24 তারিখে ভিডিও ছাড়তেছি।
হ্যাঁ,
আপনারা যে যে যাতে আসেন, আপনাদের গাড়ি পৌঁছা দেওয়ার দায়িত্ব আমাদের, একার পিক আপে করে আমাদের বাড়ি পর্যন্ত পৌঁছা দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, এখানে এই যে কম দামে আরেকটা গাড়ি দেখতেছি, এটা আচ্ছা, এই যে অনেকে 6 সিটের মিশুক নিতে চান যদি,
এটা 6 সিটের মিশুক, অরিজিনাল চায়না গাড়ি, 6 সিটের মিশুক।
এটার দাম কিরকম কি ভাই?
এরকম এটা চাইতেছি ভাই 85,000 টাকা। এটার পর্দাটা পাল্টাইতে হবে, পর্দাটা ছিঁড়ে গেছে, অরিজিনাল চায়না গাড়ি।
এটা কত কিলো চলে ভাই?
এটা 150 কিলো পর্যন্ত চলবে ভাই, 150 কিলো একার গ্যারান্টি।
150 কিলো। আচ্ছা, গ্যারান্টি 150 কিলো, মাত্র 85,000 টাকা, ব্যাটারি নতুন এই গাড়িটার।
দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে এখানে একটা পাতা কালার চেয়ারম্যান,
পাতা কালার গাড়ি আছে। এই গাড়িটা হচ্ছে 22 সালের গাড়ি, পাতা কালার।
এই যে দেখেন, এই যে 22-এর মডেল লেখা আছে পিছনে, চেয়ারম্যান শোরুমের গাড়ি। তো এই গাড়িটা কত কিলো চলে ভাই?
এটা 130 কিলো চলবে, 130 কিলো চলবে।
130 কিলো। এটা দাম দিচ্ছেন কত টাকা ভাই?
এটার দাম চাইতেছিল আপনার 1,65,000 টাকা। হ্যাঁ,
1,65,000 টাকা। আজকের এই ভিডিওর জন্য যদি কেউ আসে তাহলে কত টাকা ছাড় দিবেন ভাই?
কমসে কম 5,000 টাকা ছাড়তে দেবো তা, 1,60,000 টাকা।
তাহলে কত? 1,60,000 টাকা এই গাড়ির দাম। আচ্ছা, মাত্র 1,60,000 টাকা নিউ ভার্সনের এই 22-এর মডেলের গাড়িটা।
আর একটা আছে লাল গাড়ি,
এখানে আপনাদের আরেকটা আছে লাল গাড়ি, এটা বয়স কত?
পিছে থেকে, এটাও 23 সালের গাড়ি।
একদম অরিজিনাল রং কালার। দেখেন ভাই, এরকম কালার,
এক চুল স্পট হবে না, এক চুল স্পট হবে না।
এই যে দেখেন টুল বক্স আছে।
এই যে বক্স ফ্যান সব আছে গাড়িতে।
এটা মনে হয় আজকে আনছেন না ভাই?
হ্যাঁ, এটা আজকে আনছি।
আচ্ছা, এখনো দেখেন এই যে সিট মিট একটু বানতে হবে, এগুলো ভাই দিয়ে দিবে। ভাই যদি কথাবার্তা আপনারা বলেন।
হ্যাঁ, ব্যাটারি নতুন ব্যাটারি, 2 মাস ব্যাটারি বয়স।
ভাই ব্যাটারি চলে কত কিলো? আচ্ছা, ব্যাটারির ডেটটা আমরা একটু দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, 2024-এর ব্যাটারি।
এই যে দেখেন 2024-এর ব্যাটারি, মানে 25-এর ফার্স্টের দিকে, 2 মাস ব্যাটারি বয়স।
হ্যাঁ
তো এই গাড়িটা সমীর ভাই একদম ফ্রেশ কন্ডিশনে, তাই না? এই সামনে টায়ার নতুন লাগাইছে।
তো এই গাড়িটার দাম দিচ্ছেন কত টাকা সমীর ভাই?
এই গাড়িটা 1,65,000 টাকা চাইতেছি।
1,65,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মাত্র 1,65,000 টাকা, যদি আপনারা দামাদামি করার সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে অবশ্যই। এই যে ভিতরে ফ্যান আছে, বক্স আছে, সব আছে।
ফ্যান বক্স এগুলো সব দিয়ে দিবে, তো আপনারা যোগাযোগ করবেন সমীর ভাইয়ের সাথে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা সামনে নেন।
দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় একটু রং কালার করে নাই। এখানে আরেকটা লাল গাড়ি দেখতেছি ভাই, এই গাড়িটা কত সালের মডেল?
আর একটা গাড়ি আছে লাল কালার। 23 সালের গাড়ি, এটা 23 সালের গাড়ি, দ্বিতীয় সেট ব্যাটারি, এটাও নতুন ব্যাটারি।
আচ্ছা, এটাও 23-এর গাড়ি, দ্বিতীয় সেট ব্যাটারি। এই দেখেন ড্যাশবোর্ড গুলো অনেক সুন্দর ভাই, এখনো রং কালার কোনো জায়গা করা হয়নি। তো আমাদের এই ভিডিও দেখে আপনারা প্রথমত দেখবেন যে কথা কাজে মিল আছে কিনা, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ঠিকানা আবারও বলে দেই, ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, গোয়ালন্দ মোড় রাজবাড়ী বাস কাউন্টারের সাইডেই আমাদের দোকান।
কি করেন, দেন লাগবে না, তার সমস্যা।
তো যেখানে বাসে নামবেন, নামে সমীর ভাইকে ফোন দিলে আপনারা ওনার সাথে যোগাযোগ করে গাড়ি কিনতে পারবেন। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন ঝুলট টলট সব লাগানো আছে, সামনে দাও লাগানো।
সামনে এগিয়ে দেন, সামনে এগিয়ে দেন।
ভাই এটা দাম দিচ্ছেন কত টাকা?
এটা দাম চাইতেছি ভাই 1,75,000 টাকা, দামাদামির সুযোগ আছে। এবং কি নিম্ন সিন,
ভাই সব তো অনেক দামি দামি গাড়ি দেখাচ্ছে, একটু কম টাকার ভিতরে গাড়ি গুড়ি কি আছে নাকি ভাই?
হ্যাঁ দামি দামি গাড়ি। আচ্ছা আচ্ছা আসেন, এই যে কম টাকার একটা দেখাইতেছি, এই যে নিউ মডেলের গাড়ি একবারে।
আচ্ছা আচ্ছা, এই যে অনেকে বলে এলাই চাকার গাড়ি লাগবে, এই যে দেখেন ভাই এলাই চাকার যে গাড়ি, চারটে চাকাই এলাই।
হ্যাঁ, এলাই চাকা, এলাই চাকা, হ্যাঁ এলাই চাকা, চারটে চাকা
ভাই এই ব্যাটারি বয়সটা কত?
2 মাস ব্যাটারি বয়স, 2 মাস, 2 মাস, 2 মাস বয়স।
ব্যাটারি বলছিল যে নতুন, 2 মাস ব্যাটারি বয়স, তাই না?
হ্যাঁ, চার সাইড দিয়ে ঘুরে দেখা দেন ভাই গাড়িটা, একবার চার সাইড দিয়ে ঘুরে দেখা দেন, চারটে এলাই
আচ্ছা, এটা হলো এলাই চাকার গাড়ি। দেখেন এই গাড়ি এই ধরনের কালার কিন্তু আনকমন কালার। এটা হলো 2018-র মডেল, এটা হলো গোল্ডেন কালারের গাড়ি। তো এইসব কালার খুব কম পাওয়া যায়।
এক চুলো কোথাও জ্বালা স্পট নাই, এক চুলো না।
একদম সামনের চাকাওয়ালায়। ভাই এই গাড়িটার দাম দিচ্ছেন কত টাকা?
এই গাড়িটা ভাই দাম চাইতেছি 1,35,000 টাকা, দামাদামির সুযোগ আছে।
আচ্ছা, 1,35,000 টাকা। তুলনামূলক এক সেট ব্যাটারি কিনতে গেলে ভাই 80,000 টাকা লেগে যায়, তাহলে
78,000 টাকা ব্যাটারির দাম নিছে, দামাদামির সুযোগ অবশ্যই আছে।
আচ্ছা 78,000 টাকা। আচ্ছা, দামাদামি সুযোগ আছে, আপনারা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সমীর ভাইয়ের নাম্বার। আর আপনার এই যে আরেকটা পাতা কালারের গাড়ি, এই দেখেন ফ্রেশ কন্ডিশন।
এটাও পাতা কালার গাড়ি, পিছেতে দেন গাড়িটা।
অনেকে ভাই খোঁজে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এইসব গাড়ি ভাই কম টাকা গাড়ি, এগুলা আপনারা মিলাইতে পারবেন না অন্য কোনো জায়গায়, যা এখানে মিলবে। তো ভাই এই গাড়িটা কত টাকা দাম চাচ্ছে?
এই গাড়িটা 1,60,000 টাকা চাইতেছি।
1,60,000 টাকা।
হ্যাঁ, ব্যাটারিটা নাই, এটা ব্যাটারি নতুন এক সেট দিয়ে দেবো
ব্যাটারিটা চলে কতগুলো ভাই? আচ্ছা, নতুন একদম কি শোরুম থেকে?
একবারে শোরুম থেকে।
আচ্ছা, নতুন ব্যাটারি একদম শোরুম থেকে একদিন ব্যাটারি বয়স, ধরেন যে আপনাদের সামনে পানি করে দেবে, 1,60,000 টাকা হইলে আপনারা নিতে পারবেন।
আর একটা আছে, এটাও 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 নতুন ব্যাটারি লাগাই দেবো গাড়িতে।
এই যে আরেকটা গাড়ি, এটাও নতুন ব্যাটারি লাগাই দেবে, এটা 21 মডেলের গাড়ি।
হ্যাঁ, এটাও নতুন ব্যাটারি, আর ইনটেক নতুন ব্যাটারি লাগা দেবো গাড়িতে।
এটার দাম দেবেন কত টাকা ভাই?
এটাও 1,60,000 টাকা পড়বে।
আচ্ছা, এই গাড়িটাও আপনার নতুন ব্যাটারি, আপনারা আপনাদের সামনে পানি করে দেবে। যে ব্যাটারি চান, পাওয়ার প্লাস, কিং পাওয়ার বা এসআর পাওয়ার, যেটাই চান আপনাদের সামনে পানি করে দেবে। 1,60,000 টাকা দাম। এই যে
একবারে ইনটেক ব্যাটারি এনে আমি সেট করে দেবো। সামনে দেওয়ার লাগবে না, সমস্যা নেই, এক জায়গায় দেখা দিবে না, সামনে পিছে সব একরকম, সব একরকম আছে।
তো সামনে এটা হলো রান মোটরস এর গাড়ি, এই যে টায়ার মায়ার সবই ফ্রেশ আছে ভাই।
এই যে দেখেন, তো ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আর স্ক্রিন মানে যে যখন ভিডিওটা দেখবেন স্ক্রিনশট মারে তারপরে সমীর ভাইকে বলবেন যে ভাই গাড়িটা আছে কিনা।
এই আর একটা গাড়ি আছে, 1 মাস বয়স ব্যাটারি গাড়ির বয়স।
আচ্ছা, এই এক মাসের গাড়িটা আমরা পরে দেখাবো সমীর ভাই, সবচেয়ে লাস্টের আগে শুন দিবেন এটা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আর এই গাড়িটা কত টাকা দাম দিচ্ছেন?
এই যে আপনার এটা মিশুক, এটা মিশুক 5 সিটের, এটা হচ্ছে বাংলা গাড়ি, এটা বাংলা গাড়ি, এটার দাম চাইতেছি 70,000 টাকা মাত্র 70।
হ্যাঁ, এটা দাম দিচ্ছেন কত টাকা? জি জি, আচ্ছা, মাত্র 70,000 টাকা। এক সেট ব্যাটারি কিনতে গেলেই তো 60,000 টাকা লাগে। কয় ব্যাটারি ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, 4 ব্যাটারি, এটা 4 ব্যাটারি, 150 কিলো চলবে।
আচ্ছা, 4 ব্যাটারি। দেখেন এক সেট ব্যাটারি কিনতে গেলে আপনার টাকা লাগে হলো,
সামনে সাইডটা ঘুরে ঘেরা দেখা দেন।
টাকা লাগে কিন্তু 60,000 টাকা, কিন্তু এই গাড়িটা আপনার 70,000 টাকা, মানে ব্যাটারির দামে গাড়ি। এই গাড়িগুলা কিনতে চাইলে আপনারা যোগাযোগ করবেন সমীর ভাইয়ের সাথে। 70,000 টাকা, মাত্র 70,000 টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন।
ব্যাটারির দামে গাড়ি দিয়ে দেবো এখন ভাই, ব্যাটারির দামে গাড়ি, একেবারে আল্লাহর রহমতে ব্যাটারির দামে গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে অরিজিনাল চায়না গাড়ি, 5 সিট।
এই যে চায়না গাড়ি মনে হয় এটা এক অরিজিনাল 5 সিট চায়না গাড়ি।
হ্যাঁ, একেবারে সামনে থেকে ভালো স্যার সাইড দিয়ে দেখা দেন।
আচ্ছা সমীর ভাই, এই মডেলের গাড়ি তো মনে হয় এখন পাওয়া যায় না, তাই না?
না, এই মডেলের গাড়ি মানে অল টাইম পাওয়া যায় না, জেনুইন চায়না গাড়িগুলা একটু কম আছে এখন।
আচ্ছা, এগুলা এখন একটু কম পাওয়া যায়। এই গাড়িতে আবার এই যে ডিজিটাল মিটার লাগানো আছে, আপনি দেখেন মিটারও চলে। এই যে ব্যাটারি আপনার পাওয়ার প্লাস অরিজিনাল। ভাই এই গাড়িটা কত কিলো চলে?
এটা আপনার 150 কিলো গ্যারান্টি দিয়ে দেবো আমি, 140 কিলোর নিচে চলে গাড়ি ফেরত নেবো।
আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত টাকা ভাই?
এটা 90,000 টাকা চাইতেছি।
আচ্ছা, মাত্র 90,000 টাকা হলে 5 সিটের আপনারা এই গাড়িটা নিতে পারবেন। দেখেন এই যে পিছনে কিন্তু একদম ফ্রেশ বাম্পার আছে, হ্যাঁ, অরিজিনাল ডয়েডো, এই যে ডয়েডো লেখা আছে এখানে আপনারা, ঠিক আছে, একদম গাড়ি ফ্রেশ কন্ডিশনের, ঠিক আছে।
হ্যাঁ,
তা আপনারা এই গাড়িটা মাত্র 90,000 টাকা হইলে নিতে পারবেন।
দামাদামির সুযোগ আছে একটু।
তারপরে আবার দামাদামের অপশন আছে, ঠিক আছে, আপনারা নিতে পারবেন।
এই আর একটা আছে চায়না গাড়ি, এটা বাম্পার নাই, এই গাড়িটাও 120-30 কিলো লোডে চলবে।
আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত টাকা ভাই?
এটা 65,000 টাকা পড়বে।
আচ্ছা, মাত্র 65,000 টাকা হলে আপনারা, হ্যাঁ, এক সেট ব্যাটারি কি?
ব্যাটারির দামে গাড়ি, ব্যাটারির দামে গাড়ি ভাই, আজকে পানির দামে দিয়ে দেবো। 2025 সালের 24 তারিখে ভিডিও,
আচ্ছা, আর বেশি বেশি করে সমীর ভাই ইউটিউব চ্যানেলটা সাপোর্ট করবেন, কারণ ওনার নতুন চ্যানেল আজকে কয়েকদিন ধরে, দুই তিন দিন ধরে ভিডিও ছাড়তেছে। ইনশাআল্লাহ আপনারা যদি ভাই এই চ্যানেল উপলক্ষে সবটা গাড়ির ডিসকাউন্ট করে দিচ্ছে ভাই। এখানে এই যে,
প্রত্যেকটা গাড়িতে আমি ডিসকাউন্ট দিয়ে দেবো। আর আমার এই চ্যানেল থেকে যে সাবস্ক্রাইব করবেন এবং যে সাবস্ক্রাইব করে আমার গাড়ি নেবেন তার নগদ 1000 টাকা পুরস্কার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, সমীর ভাই অফার দিয়ে দিল। সমীর ভাই চ্যানেল দেখে যারা এই গাড়ি নেবেন তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট।
এটা হচ্ছে 6 সিটের অরিজিনাল চায়না গাড়ি, খালি শুধু বডি।
আচ্ছা, অনেকে বডি নিতে চান, আপনারা এই যে মিশুকের বডি দেখেন, আপনার সামনে পিছনে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন এই ধরনের মিশুক কিন্তু মেলা খুবই কষ্ট। এক সেট ব্যাটারি গেছে, দ্বিতীয় সেট ব্যাটারি এখন ওঠে নাই। তো আপনারা যদি এই গাড়িটা নিতে চান ভাই, কত টাকা এটা দাম দিচ্ছেন?
এটা আমি 85,000 টাকা দাম চাইতেছি বডি।
আচ্ছা, শুধু বডি না, একটু বেশি হয়ে যায়, আর একটু কমা টমা নিয়েন ভাই।
হ্যাঁ, আসলে আমি দামাদামির সুযোগ আছে এবং 2, 4, 5, 10 হাজার টাকা ছাড় দেবো।
আচ্ছা আচ্ছা, দামাদামি করে আপনার কাছে নিতে পারবে, তাই না?
হ্যাঁ, আর ওই যে ওই পাশে আছে একটা বডি, শুধু বড় গাড়ির,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এখানে আর একটা বডি দেখতে পাচ্ছি। এই বডিটা যদি শুধু বডি, এই বডিটা যদি কেউ নিতে চায় ভাই কেমন কি দাম পড়বে ভাই?
বড় গাড়ি। এই গাড়ির বডিটা পড়বে না আপনার 80,000 টাকা দাম, দামাদামির সুযোগ আছে। এটা বড় অটো এবং কি
আচ্ছা, এটা হলো পাঁচ ব্যাটারি গাড়ি। আপনারা যদি এই 5 ব্যাটারি মিশুকটা নিতে, ইজি বাইকটা নিতে চান তাহলে মাত্র 80,000 টাকা হলে নিতে পারেন। তারপরে দামাদামির সুযোগ আছে।
হ্যাঁ
সমীর ভাই বলছে, সমীর ভাই চ্যানেল সাবস্ক্রাইব করলে 1000 টাকা ছাড় দিবে।
এক নগদ 1000 টাকা পুরস্কার দিয়ে দেবো।
সেটা আপনার গাড়ি কেনার পরে, হ্যাঁ কেনার পরে।
হ্যাঁ, গাড়ি কেনার পরে
আচ্ছা, শেষ ভালো যার সব ভালো তার। তো আমরা লাস্ট এই গাড়িটা দেখাবো।
লাস্ট এক মাস বয়স গাড়ির, এর চতুর সাইডটা গাড়িটা দেখাই দেন, সামনে থেকে দেখাই দেন আগে।
আচ্ছা, এক অনেকে ভাই দেখেন আপনার এই ইজি বাইকটা, সরি এই মিশুকটা আপনার হলো যদি কেউ কিনতে যান শোরুম থেকে 1,90,000 টাকা লাগবে।
1,95,000।
আচ্ছা সরি, 1,95,000 টাকা লাগবে। তো আজকে যদি সমীর ভাইয়ের কাছ থেকে নেন, তো অরিজিনাল সেন্ডি কোম্পানির যে মিশুক, সেই মিশুকটা আপনারা সমীর ভাইয়ের কাছ থেকে আজকে যদি কেউ নিতে চান তাহলে আজকে কত টাকা সমীর ভাই রেট দিবে, আজকে সমীর ভাইয়ের মুখ থেকেই শুনবো।
আপনার এটা অরিজিনাল সেন্ডি গাড়ি।
তো আপনারা এই যে ইজি বাইকের শো, কিন্তু এই মিশুকটা, হ্যাঁ এই যে ইজি বাইকের শো, এই যে লোগো, সেন্ডি কোম্পানির লোগো। তো সমীর ভাই, এই গাড়িটা আপনার কেমন কি চলে?
এই গাড়িটা ধরেন 160 কিলো পর্যন্ত চলে, 150 কিলো পর্যন্ত গ্যারান্টি দেবো।
আচ্ছা, একদিন চার্জ দেয় তাতে 2 দিন চালাইতে পারবে।
হ্যাঁ, 2 দিন চালাতে পারবে। এবং এই গাড়িটা এক মাস কয়েকদিন বয়স। আপনার এই গাড়িটা আজকে আমার এই ভিডিওর জন্য, ভিডিও ছাড়ার জন্য, ভিডিও দেখে যে আসবে তার জন্য 10,000 টাকা ছাড় দিয়ে দেবো আমি।
আচ্ছা, তাহলে এই গাড়িটার দাম দিচ্ছেন কত টাকা?
1,35,000 টাকার দাম, দামাদামির সুযোগ অল্প কিছু আছে। আমার ভিডিও দেখে যে আসবে তার জন্য আমি 10,000 টাকা ছাড় দিয়ে দেবো এই গাড়ির।
তাহলে কিন্তু 10,000 টাকা, 1,35,000 টাকা 10 মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে 1,25,000 পড়তেছে।
10,000 টাকা ছাড় দিয়ে দেবো। হ্যাঁ, 1,25,000 টাকা দিতে পারবেন।
আচ্ছা ভাই দেখেন, মাত্র এক মাসে এই লোকটার অনেক টাকা লস হয়েছে, যেহেতু 1,95,000 টাকার শোরুমের দাম।
ইজি বাইকের বড় ব্যাটারি, এই দেখেন, এই যে ইজি বাইকের বড় ব্যাটারি দেখেন, এই যে বড় ব্যাটারি ইজি বাইক
আর সমীর ভাই হ্যাঁ ইজি বাইকের বড় ব্যাটারি, এই যে দেখেন সিটের পলি মলি কিন্তু এখনো ছেড়ে নাই। আপনারা যদি কেউ নিতে চান এই গাড়িটা খুবই দ্রুত যোগাযোগ করবেন। সমীর ভাইয়ের গাড়ি কারণ বেশি থাকে না, উনি গাড়িগুলা সেল করে দেয় দ্রুত। তো ইনশাআল্লাহ এই দেখেন সম্পূর্ণ কালার মালার একদম ফ্রেশ। তো এই গাড়িটা যদি নিতে চান 1,25,000 টাকা হইলে আপনারা নিতে পারবেন। সমীর ভাই 10,000 টাকা ছাড় দিয়ে দিছে। এই যে দেখেন, এই যে টায়ারের যে বিট গুলা আপনারা আসলে বুঝবেন, এই যে বিটটা দেখছেন উপরকার এই বিটও কিন্তু এখনো যায় নাই, চার্জারও একদম নতুন, স্পেয়ার নতুন, ঠিক আছে। তো সমীর ভাই, তো এখন এই যে ছাড়গুলা দিচ্ছেন, এটা তো আপনার নতুন ইউটিউব চ্যানেলের জন্য, তাই না?
বলেন। হ্যাঁ হ্যাঁ, নতুন ইউটিউব চ্যানেল খুলছি এবং ভিডিও ছাড়তেছি।
আপনার ঠিকানাটা একটু ভালো করে বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে রাজবাড়ী, ফরিদপুর রাজবাড়ী, গোয়ালন্দ মোড়।
গোয়ালন্দ মোড়।
হ্যাঁ, গোয়ালন্দ মোড় রাজবাড়ির বাস কাউন্টারের সাথে আমার দোকান, বাসের থেকে নামেই আমার দোকান।
আচ্ছা আচ্ছা, আমরা সামনে থেকে একটু লুক নেব, যেহেতু সমীর ভাইয়ের দোকানটা অনেকে চেনে না। এটা এই যে দেখেন আমাদের যে গাড়িগুলা এক এক করে সবই আছে, আপনারা ভিডিওতে দেখবেন ভাই, দেখার পরে স্ক্রিনশট মারে তারপর সমীর ভাই দিবেন। তো আমাদের
এটা ইসলামী ব্যাংকের নিচে আন্ডারগ্রাউন্ডে ইসলামী ব্যাংক।
আচ্ছা, এটা হলো আন্ডারগ্রাউন্ড। হ্যাঁ, অনেকে এই যে দেখেন আমাদের গোয়ালন্দ মোড়, এই যে পুলিশ বক্স, সামনে পুলিশ বক্স আছে, আর এই ইসলামী ব্যাংকের নিচে আমাদের সমীর ভাই আরাফাত এন্টারপ্রাইজ, ইসলামিক ব্যাংকের নিচে এই সাইনবোর্ডের সাথেই থাকবে।
হ্যাঁ, ইসলামী ব্যাংকটা দেখাই দিন ভাই। ইসলামী ব্যাংক দেখা দিয়েন, ইসলামী ব্যাংকের নিচে
তো আপনারা দেখবেন। আর কি দেখাবো ভাই, এই যে কাজী মার্কেট আমাদের রাস্তার অপর সাইডে, এই যে পুলিশ বক্স, যাতে আপনারা চিনতে।
ইসলামী ব্যাংক দেখা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ইসলামী ব্যাংক দেখা দিচ্ছে। এই যে আন্ডারগ্রাউন্ডে সমীর ভাই এখানে চলে আসবেন, আপনারা সবাই স্বল্প রেটে গাড়ি পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এবং আমার ঠিকানা রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আমার চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং যেই লোক গাড়ি নিবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার জন্য 1000 টাকা নগদ পুরস্কার।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।